আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে তোমরা গণিত কিভাবে পড়াশোনা করবে। যারা আমার ওই ভিডিওটি দেখেছো তারা নিশ্চয়ই উপকৃত হয়েছো। আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, তোমাদের এইখানে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি, এটা মূলত সাজানো হয়েছে তোমাদের পুরাতন যে বইটা আছে, অর্থাৎ পুরাতন কারিকুলামের যে বই আছে, 2023 সালের যারা পরীক্ষার্থী তারা যে বইটা পড়ছে ওই বইটার আলোকে কিন্তু করা হয়েছে। আমি কিন্তু এটা নিয়ে অলরেডি একটা ভিডিও অনেক আগে দিয়েছি, প্রায় হয়তোবা এক সপ্তাহ হয়েছে। তো ওই ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতে পারবে যে আমার যে ধারণাটা ছিল, যে আমি ভেবেছিলাম যে তোমার এই আগের কারিকুলামের সাথে বর্তমান কারিকুলামের যে অধ্যায়গুলোর মিল থাকবে ওই অধ্যায়গুলো দিয়েই তারা সিলেবাস তৈরি করবে। দেখো সেটাই হয়েছে। অনুক্রম ও ধারা, দেখো ধারা কিন্তু তোমাদের পুরাতন যে কারিকুলামের যে বই আছে, অর্থাৎ আগামী বছর গিয়ে যে বইটা পড়বে তার কিন্তু 13 অধ্যায়। লগারিদমের ধারণা এবং প্রয়োগ, এটা কিন্তু পুরাতন বইয়ের হচ্ছে চতুর্থ অধ্যায়। তারপরে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, এটা কিন্তু অধ্যায় 11। পরিমাপে ত্রিকোণমিতি, তোমরা ত্রিকোণমিতি কিন্তু চ্যাপ্টারটি 9। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এটাও কিন্তু হচ্ছে তোমার চ্যাপ্টার 10। এরপর হচ্ছে বিস্তার পরিমাপ, এটা কিন্তু পরিমিতি, অর্থাৎ চ্যাপ্টার 11, তোমার পুরাতন বইয়ের চ্যাপ্টার হচ্ছে 16। সো দেখো তোমাদের কিন্তু পুরাতন কারিকুলামের যে বই আছে সেটার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু তোমাদের এই তোমার নতুন কারিকুলামের বইটির সিলেবাস দেওয়া হয়েছে। এখন তোমার এখানে আরেকটা বিষয় একটু বলে নিই, বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, এটা একটু আমি কনফিউজ, এটা মনে হয় চ্যাপ্টার 5 অথবা 11 দুইটার যে কোনো একটা হবে। যাই হোক, বাই the way, এখন তোমাদের কিন্তু আমি বলেছিলাম কিছুদিন আগেও যখন আমি প্রশ্নের মানবন্টন সহ প্রশ্ন আলোচনা করেছিলাম, তখন কিন্তু বারবার আমি বলেছিলাম যে দেখো বহু নির্বাচনী থাকবে, সৃজনশীল থাকবে, সংক্ষিপ্ত থাকবে। অনেকে বিশ্বাস করেছো, আবার অনেকে করোনি। যারা বিশ্বাস করেছো তারা এখন একটু আশা করি এখন খুব রিল্যাক্স ফিল করতেছো যে না, এটা আমার ভিডিওগুলো দেখে তোমরা অনুসরণ করে উপকৃত হয়েছো। আর যারা অনুসরণ করোনি তারা এখন একটু দেখে নাও, মিলিয়ে নাও যে বিষয়টা আসলে সত্য নাকি মিথ্যা। পূর্ণ নম্বর ছিল 100, সময় 3 ঘন্টা। আমি এটাই বলেছিলাম। আমি বলেছিলাম যে তোমাদের এমসিকিউ থাকবে, অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন যেটা আমরা বলি, আরেকটা হচ্ছে এক কথায় প্রশ্ন, এই দুইটা মিলিয়ে টোটাল 25 মার্কের প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন। এটা আলটিমেটলি রচনামূলক না, আলটিমেটলি এটা সৃজনশীল। এই যে দেখো তোমরা এখানে কিন্তু সৃজনশীল, এখানে এই যে কোশ্চেনের প্যাটার্নগুলো কিন্তু সৃজনশীলের মতো করে সাজানো হয়েছে। সো এখান থেকে তোমরা বুঝতে পারছো এটাই কিন্তু সৃজনশীল। সো আমি কিন্তু কিভাবে বলছিলাম তো সেটা প্রশ্ন না দেখালে তোমাদেরকে আর কি বোঝাতে পারবো না। বাই the way, প্রশ্নের উত্তরটি কিন্তু সবার শেষে দেওয়া আছে, ভিডিওর শেষে দেওয়া আছে। সো আশা করি সেখান থেকে তোমরা বুঝতে পারবে।
যেমন দেখো এখানে কিন্তু সঠিক উত্তরটি খাতায় লিখো, তার মানে এখানে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, চারটা অপশন আছে, চারটার মধ্যে তোমাকে যে কোনো একটা অপশনকে চুজ করে তোমাকে খাতায় লিখতে হবে। এখানে কিন্তু টোটাল 25টা প্রশ্ন আছে, এই 25টা প্রশ্নের উত্তর তোমাকে কিন্তু লিখতে হবে। দেখো তোমরা একটু যে এখানে টোটাল কয়টা প্রশ্ন আছে, 25টা, অর্থাৎ 15টা থাকবে হচ্ছে অপশন সহ, আর এক কথা উত্তর এটা থাকবে হচ্ছে বাকি 10টা। তবে এই এক কথা উত্তরটি হচ্ছে তোমরা যে আগে সৃজনশীল লিখতে, ওই সৃজনশীলের ক নাম্বারটা যেভাবে লিখতে না, ওই ক নাম্বারের অঙ্ক একবার হুবাহু ক নাম্বারের অঙ্ক। এরপরে দেখো আমরা খ বিভাগে যাই একটু। এখানে দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে যে কোশ্চেনগুলো আছে, আমি যে কোশ্চেনের প্যাটার্ন সাজিয়েছিলাম সেখানে কিন্তু আমি এইটাকে নাম দিয়েছিলাম বইয়ের প্রশ্ন। কেন নাম দিয়েছিলাম? কারণ দেখো এখানে হুবাহু কিন্তু বইয়ের প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। সো এই বইয়ের প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন 2 মার্ক করে টোটাল কিন্তু 26 মার্ক থাকবে। তাহলে দেখো আমার কথার সাথে কিন্তু এই প্রশ্নে কিন্তু মিল আছে। দেখো এরপরে তোমাদের বলেছিলাম যে সৃজনশীল প্রশ্ন থাকবে। দেখো তোমরা অনেকে হয়তো বলতে পারো না না এখানে তো লেখা আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। আরে ভাই তোমরা দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন বিষয়টা ওরকম না, তুমি কোশ্চেনটা একটু পড়ো। দেখো এখানে ক আছে, খ আছে, আবার পরেরটা দেখো ক খ গ তিনটাই আছে। তাহলে দেখো তোমার সৃজনশীল না, এটাই তো সৃজনশীল। সৃজনশীল মানে কি, একটা উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে তোমাকে ক খ গ এর উত্তর করতে হবে। তো সেটাই তো তুমি করছো, তাহলে কি এটা তো সৃজনশীলই, শুধু নামটার পরিবর্তন হয়েছে, কিন্তু তোমাকে কিন্তু সেই সৃজনশীলই দেওয়া হয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো আশা করি যে আসলে তোমাদের কোশ্চেনটা কিভাবে আসবে। এই যে কয়টা নৈর্ব্যক্তিক ছিল, অর্থাৎ 25টা নৈর্ব্যক্তিক, অর্থাৎ সংক্ষিপ্ত প্লাস হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, সেটার উত্তরটা এই, তোমরা একটু মিলিয়ে নাও এই উত্তরটি। এখানে এটা যদিও এনসিটিবির প্রশ্ন, তাই উত্তরটি তুমি হচ্ছে এনসিটিবি থেকে দেখে নিতে পারো, পাশাপাশি চাইলে আমার এখান থেকেও দেখে নিতে পারো। সো দেখো আমার কথা এবং কাজে আমি চেষ্টা করেছি মিল রাখার জন্য। তোমরা যারা অনুসরণ করেছো, যারা teachingroom এর সাথে আছো এবং teachingroom কে ভালোবেসে যাচ্ছ, ইনশাআল্লাহ তোমাদের সাথে teachingroom সব সময় বিশ্বস্ত থাকবে, লয়াল থাকবে। সে আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।